হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
কে?
আপনার নাম কি ইমা?
হ্যাঁ,
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? চিনতে পারছেন আমাকে?
না, চিনি তো।
ও, চিনতে পারেননি এখনো?
না। কে পরিচয় দেন?
সত্যি কি চিনতে পারেননি?
বয়সটা চিনা চিনা লাগতেছে।
ও আচ্ছা, আপনি অফিসে আসেন না যে?
বাড়িতে যাবো তো ওই জন্য।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, চিনতে পেরেছেন?
হ্যাঁ চিনতে পেরেছি।
ও, কোথায় আছেন আপনি?
বাড়িতে,
কোথায় বাড়ি?
সিলেটে।
ও মাই গড, সিলেট,
ও মাই গড, আবার চিনতো না।
সিলেট।
ইয়েস।
আহা, এটা আমার একটা স্বপ্নের দেশ।
কেন, আপনি জানেন না?
জীবনে অনেক, হ্যাঁ অনেক আশা ছিল, ভরসা ছিল একদিন সিলেট যাওয়ার, কিন্তু আসলে সময়ের কারণে আসলে হয়ে ওঠেনি।
তাই নাকি? হ্যাঁ তাই।
জি তাই।
আচ্ছা,
তো ওখানে কে কে?
আশা পূরণ হবে, যেহেতু আপনি আশা করছেন যাবেন, পূরণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে বাড়িতে কে কে থাকে?
সবাই থাকে, দাদা দাদি, আব্বু আম্মু সবাই।
আচ্ছা আচ্ছা, হঠাৎ কিছু না বলে চলে গেলেন সিলেট,
এটাই তো হঠাৎ করে সবাই বলতেছে যে ঈদ গেছে, আমরা যাই না বাড়িতে।
আবার ফিরবেন নাকি?
হ্যাঁ
আবার ফিরবেন?
হ্যাঁ, এক তারিখে আসবে।
1 তারিখ,
হুম।
দীর্ঘ সময়। কেন ভাই, কি অপরাধ করেছি আমরা?
কিছু অপরাধ নাই।
ও, কোথায় যাবেন?
দেখি
তাহলে কি
আপনার মানুষ ভালো না,
আপনার মানুষ
শুধু জ্বালায়।
আসলে জ্বালাটা সব জায়গায় আছে, কিন্তু কম আর বেশি।
হ্যাঁ
আর আমরা তো, আমাদের জন্ম হয়েছে শুধু জ্বলার জন্য, যেখানে যাই সেখানেই শুধু জ্বলি আর পুড়ি।
হ্যাঁ
তারপরে আমি মনে মনে আপনাকে খুঁজছিলাম, কেন জানি না। যাই হোক, অনেকের কাছে জিজ্ঞেসও করেছিলাম যে ওই লম্বা মেয়েটা আসে না কেন, নাম বলি না, নাম জানি কিন্তু বলি না, আবার কি যেন কি মাইন্ড করবো আবার। যাই হোক, সব মানুষের ভিড়ে হাজারটা নাম্বারের ভিতরে আমি শুধু ইমাকে
হ্যাঁ হ্যাঁ নাকি? Thank you, thank you.
হঠাৎ করে পেয়ে গেলাম। তারপরে হ্যাঁ, এইটা তারপরে আমাকে জিজ্ঞেস করলো কাকে ফোন দেন, আমি বলছি ইমাকে।
এই তারপর আপনাকে ফোন দিলাম।
হুম। আর 1 তারিখে আসবো ইনশাল্লাহ।
1 তারিখ, ও 1 তারিখে আসবেন।
হুম।
দেখা হবে না নাকি?
হ্যাঁ।
দেখা হবে না?
কেন?
ওই এডিএল এ যদি না আসেন তাহলে কোথায় দেখা হবে আপনার সঙ্গে, সেটা বলছি।
না, আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাবা মাকে সালাম দিয়েন, আসসালামু আলাইকুম। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সহি সালামত থাকবেন, ফিরে আসেন আমাদের মাঝে, এই শুভকামনা।
অবশ্যই। হুম। হুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।